প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার তিন তারিখ। পাঠা দেখেন কত চা হচ্ছে ভাই? কত চা হচ্ছে? কত? নব্বই? পঁচানব্বই? পঁচানব্বই যাচ্ছে। দুই দাঁত বয়স আর কি, পঁচানব্বই হাজার টাকা চাচ্ছে। এটা কত চা হচ্ছে ভাই? পঁয়ত্রিশ হাজার। আর এটা পঁচানব্বই হাজার, এটা পঁয়ত্রিশ। এই যে একটা স্বাস্থ্যবান পাঠা। ভাই আপনার কত চা হচ্ছে এটা? পঁচাত্তর। দাম দর কেমন হচ্ছে?
দাম বলছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। মাল একটাই আপনার না? আপনাদের কেমন চা হচ্ছে এটা? কেমন চাচ্ছেন? হ্যাঁ, জোড়া দুই লাখ বিশ। দেখার মতো কিন্তু পাঠা দুইটাই, স্বাস্থ্য রাস্ত্য খুব সুন্দর আর কি। হুম হুম এইটা আর এই তোতাটা আর কি দুই লাখ। আরে কালোটা ভাই পঁয়ষট্টি। হাটের অবস্থা আসলে দেখেন, দেখেন পাঠা দেখেন, বিশাল সাইজ কিন্তু পাঠাটা। একটা কালো কালার, সেই স্বাস্থ্য পাঠা। কাকা এটা আপনার কালোটা? হ্যাঁ, ও এগুলা কাকারে আর কি। কাকারা বিশাল বিশাল পাঠা আনে হাটে। এই দেখেন পাঠা দেখেন, সাইজ দেখছেন? এই দেখেন পাঠাটা, স্বাস্থ্য পাঠার। আর তোতাটা দেখেন কত বড়,
ওটা চাওয়া দাম বাহান্ন।
বাহান্ন। আর এই চিত্রাটা
বাষট্টি।
বাষট্টি।
বাবা, জোড়া নাকি কাকা এটা? কত চা হচ্ছে জোড়া? সত্তর হাজার আর কি জোড়া। এই যে এটা আর এই যে ভাই ধরে আছে, দেখেন বড় ভাই পড়ে যায় না, অবস্থার আর কি কব। এই যে জোড়া আর কি। এই যে এই যে দাদারা পাঠা আনছে একটা বিশাল। কত চা হচ্ছে দাদা? সত্তর। তোতা পেট কাটাই বলা চলে আর কি। সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। এই যে আর একটা তোতা, বিশাল তোতাটা, এই দেখেন। কেমন চা হচ্ছে দাদা এটা? কেমন চা হচ্ছে? দুশো আশি। ভাই এটা কেমন চা হচ্ছে দাম? ভাই এটা আপনার দাদা? এটা কেমন চাচ্ছেন? পঁয়তাল্লিশ। ভালো।
দেখি আপনার মাপ, আপনার মাপ দেখি আগে দেখি।
এটা পঁয়ষট্টি চায় আর কি, পঁয়ষট্টি। জোড়া নাকি কাকা? জোড়া
ভাঙা ইয়া একই বাড়ি কিন্তু আলাদা আলাদা।
কেমন চা হচ্ছে দুইটা?
দাম দুটো সত্তর চাচ্ছে।
দুইটা সত্তর। কালো কালার একবারে দুইটাই। এই তো আজকের বাজার একটু খারাপ আর কি, একটু নাকি অনেকই খারাপ বাজার, কারণ এই যে বর্ষার কারণে এই অবস্থা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।